গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? শিরসাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো তাহলে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক তোমাদের সাথে। এখন বাজে প্রায় ওই সাড়ে আটটা মতন। আমার এখানে সমস্ত কুটনো কোটা হয়ে গেছে। আজকে হবে মোচার ঘন্ট আর ফুলকপি আলু দিয়ে একটা ঝোল তরকারি। আর এদিকে আমি মাছটাও বার করে রেখেছি যাতে বরফটা কেটে যায়। আর এদিকে দেখুন আজকে বুড়ি পিসি এসে ঝাঁট দিচ্ছে। আসলে প্রত্যেক রবিবারই বুড়ি পিসিকে ছোটো কাকিমুনি ছুটি দেয়, তো বুড়ি পিসি এখানেই চলে আসে। বুড়ি পিসির তো এখানেই বাড়ি। আর আমরা ওই জন্য ফোন করেছিলাম আজকে যে বুড়ি পিসিকে আমাদের বাড়িতে আসার জন্য, কারণ কি আলু কাটাতে হবে। আর এবারে তো বৃষ্টির জন্য অনেকেরই আলু গাছ হয়নি, তো ওই জন্য আবার আলু বসাতে হবে, তো তাই জন্যই আবার আলু কাটতে হবে, ওই জন্য বুড়ি পিসি এসেছে।
আলু মুখটা তাহলে বাঁচানো হয়ে যাবে।
না, ওই যে আলুতে যে কলগুলো বেরোয় না, ওইগুলো দেখে দেখে কাটছে, ওইগুলো ওই মুখ করে করে বসাবে, বুঝেছো? তুমি দেখো যে বুড়ি দিদি ঠিকঠাক কাটছে কিনা, বুঝতে পারলে?
ঠিক আছে, কল হবে।
ঠিকঠাকই কাটছে, কলগুলো দেখে দেখেই কাটছে। ও, তুই আগের জন্মে আলু কাটতিস না?
ঠিক কুচি বাজে কাছে দিয়ে
ও কুচি বেলায় কাটতিস, কুচি বেলায় তুই আর কি কি করতিস?
কুচি কাটতে, তারপর কুচি বেলা হাত কেটে দিত,
হাত কেটে যেত। ও ঠিক আছে, দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। এই যে আমরা এবার বেরোচ্ছি। কোথায় যাচ্ছি বল? পিমি পিমনিদের বাড়ি। ঠিক আছে চলো বেরোলাম।
আমরা বেরিয়ে পড়েছি প্রায় দশ মিনিট হলো। আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়ি ওই বাইকে কুড়ি পঁচিশ মিনিট মতো লাগে। ওই সৌম্যই অফিস যাওয়ার পথে আমাদেরকে নামিয়ে দিয়ে যাবে, তাই ওর একটু দেরিই হলো আমাদেরকে নামিয়ে দিতে গিয়ে। এই যে দেখুন কীরকম আলু গাছ বেরিয়েছে, একদম অল্প অল্প বেরিয়েছে, আবার কারোর বেরোয়ইনি, ওই জন্যই আবার মানুষকে আলুটা বসাতে হচ্ছে। তো যাই হোক চলুন যাই আমরা। চলেই এসছি। এই যে এইটা হচ্ছে যে সামনে দোতলা বাড়িটা, ওইটা হচ্ছে ননদের বাড়ি। আসলে ভাগনার পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ও অনেক দিনই বলছিল যাওয়ার জন্য, ওই জন্যই আসা আর কি। এই যে এসেই এখানে দুজনে মিলে খেলা করতে শুরু করে দিয়েছে। কতক্ষণ ভালোভাবে খেলবে আমি জানি না।
এনানটাই তোরও তো আছে, আমি ব্যাগ থেকে বের করে দিচ্ছি, দাঁড়া, তোরও আছে, দুজনকার জন্যই তো কিনেছিলাম বলো।
ওই যে সেই কালারিং ক্লেগুলো কিনেছিলাম না অনলাইন থেকে, আপনাদেরকেও দেখিয়েছিলাম, ওই কালারিং ক্লেগুলো নিয়ে এখন খেলা চলছে। রিদ্ধি তো এগুলোর জন্য পাগল হয়ে যাচ্ছিল যে কবে খেলবে এইগুলো নিয়ে। আর এই যে আমার ছেলে নিচ থেকে এক প্লেট পেঁপে এনেছে খাবে বলে, ওর তো অতটা খাওয়ার ক্ষমতা নেই আমি জানি, কিছুটা খেলো, ওই যে বাকিটা পড়ে রয়েছে। আর এখানে এই রোদটায় বসতে কি ভালো লাগছে। এখন বাজে প্রায় ওই সন্ধ্যে ছটার মতন। এখানে আমি ছেলেকে রেডি করে দিয়েছি, আর এদিকে দিদিভাই, জামাইবাবু, রিদ্ধি সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো সবাই রেডি হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে দিদিভাইয়ের ননদের বাড়ি। তো এতদিন আসি, কোনোদিন ওদের বাড়ি যাওয়া হয় না, তো আজকে ওই জন্য জামাইবাবু বললো নিয়ে যাবে ওদের বাড়িতে। দেখুন চাঁদটা কি সুন্দর দেখতে লাগছে না? চলুন আমরা সবাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি ওদের বাড়িতে। আসলে ওদের বাড়িও এখান থেকে বেশি দূর না, মানে আমার ননদের বাড়ি থেকে ওদের ননদের বাড়ি হচ্ছে প্রায় ওই আমাদের বাড়ির মতো দশ পনেরো মিনিটই মতো লাগে। এই যে চলে এসেছি আমরা জামাইবাবুদের বাড়িতে, আর এসেই ও জামাইবাবুর কোলে উঠে পড়েছে। আসলে জামাইবাবুকেও খুব ভালো চেনে, যখনই আমি আমার ননদের বাড়িতে যাই আর ওরাও আসে তখনও জামাইবাবুর কাছেই বেশি থাকে। আর জামাইবাবুও খুব বাচ্চা ভালোবাসে আর কি। আর এখানে ঋদ্ধি নিয়ে বসে পড়েছে পকোড়া, ওর ফেভারিট আইটেম। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যদি আবার ভিডিও পেতেন চ্যানেল।